হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি ভালো আছো। দেখো আজকে মেয়েরা পিৎজা খাওয়ার মানে ইচ্ছা হয়েছে, তাই অর্ডার করলাম। পিৎজাটা এখনও খুলিনি, দেখো খুলছি। কেমন হয়েছে বলো পিৎজাটা। এটা কত দাম জানো? কিসে থেকে অর্ডার করলে? ডমিস সুইজি। হ্যাঁ, সুইজি থেকে অর্ডার করেছে। দাম কত নিল ডেলিভারি চার্জ নিয়ে? কত ডেলিভারি চার্জ নিয়ে কত নিল? হয়তো কত নিল?
লাইভ যখন চলবে এসব করবে না, এগুলো করবে না।
191 টাকা নিয়েছে। দেখো কেমন হয়েছে, কমেন্ট করো। খুব একটা বড় নয়, ছোট। এর আগেও একবার অর্ডার দেওয়া হয়েছিল। এটা তো পনি আছে। ভালো হলে অবশ্যই কমেন্ট করো। আর জানোই তো কেন ভিডিও ছাড়তে পারছি না, কেন লাইভ করছি না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।